যে খেতে পারে না, এই সুযোগ যে অ্যাকসেপ্ট করতে পারে নাই, তার জীবনে দুঃখই আছে।
आप पाकिस्तान का हाँ हाँ काइंड ऑफ करोड़पति हो।
जी जी। प्याज काट रहे हैं, थोड़ी बारीक बारीक काटिएगा, थोड़ी बारीक बारीक काटिएगा, बारीक बारीक। ये पीस इतना होना चाहिए साइज में ना।
পাকিস্তানের খুবই জনপ্রিয় একটা খাবার, আর এই খাবারটাই হচ্ছে এখন বাংলাদেশে। এই খাবারটা কিভাবে আসলো তার সব কিছু জানতে আপনাদেরকে জানাতেই আজকে আমি আছি এখন বিফ হোটেলে, যেটা হচ্ছে মিরপুর এক নম্বরে। এইটাই হচ্ছে সেই কাঙ্ক্ষিত মাটন কুন্না। এই রেস্টুরেন্টে হচ্ছে প্রতি ঘন্টায় ঘন্টায় একটা করে খাসি জবাই হয়।
हर चीज़ का एक तरीका होता है ना, इसका मटन कुन्ने का साइज़ ही इतना बड़ा होता है पीस का ना। ये जो है इसके अंदर ये बिल्कुल राइट है, ऑथेंटिक है, सब चीज़ राइट है इसमें। पूरा पूरा मीट है इसके अंदर, पूरा बकरा है, ब्रेन, पाया, बिल्कुल हलाल जो चीज़ें हैं सब इसके अंदर मौजूद है। मटन कुन्ना निहारी इसी को बोलते हैं असल।
খাসিটা জব করে ওয়াশিং এবং চুলাতে আনা আমার মনে হয় না মোর দেন টু মিনিটস লাগছে। টু মিনিটস কোথায় লাগবে, এখান থেকে এখানে এক মিনিটের মধ্যে এটা চুলায় উঠেছে। এটাই ওদের একটা ব্যাপার আছে। আমাকে বলেছে যে তুমি বুঝবা কখন এটা ফ্রেশ, যে মাংসগুলো ভাইব্রেট করতে থাকবে, মানে তাজা বোঝার জন্য যে মাংসগুলো অনেক সময় কাঁপে। আপনারা দেখবেন কোরবানির সময় আমরা যখন গরু জব করি তখন আমাদের চোখে পড়ে, আর কসাইরা এটা বুঝে।
হ্যাঁ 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 হ্যাঁ
আমরা যখন আমরা যারা সাধারণ মানুষ এটা তো বুঝি না, বাট ওনারা বলার পর আমি খেয়াল করলাম যে আপনার মাংসগুলো কাঁপতে থাকে, তারপর এটা সাথে সাথে নিয়ে চুলাতে দিয়ে দেয়, দুই মিনিটও লাগে না।
তার মানে মাত্র দুই মিনিট সময় নেন আপনারা।
बिस्मिल्लाहिर्रहमानिर्रहीम। अल्लाहुम्मा सल्ली अला मुहम्मदिन व अला आलि मुहम्मदिन कमा सल्लैता अला इब्राहीम व अला आलि इब्राहीम
বিভিন্ন দোয়া পড়েন, দরুদ পড়েন, আপনি বলছিলেন দরুদে ইব্রাহিম পড়েন, এটা কেন?
দরুদে ইব্রাহিম, ইব্রাহিম আলাইহিস সালাম এবং ইসমাইল আলাইহিস সালামের একটা ইতিহাস থেকে আমরা কোরবানিটা পেয়েছি, পশু জবের বিষয়টা পেয়েছি, বকরি বা দুম্বা জবের বিষয়টা আল্লাহ তাআলা আমাদেরকে দিয়েছে। এটার মধ্যে একটা পবিত্রতার বিষয় আছে, সেই কারণে আমরা এটা পড়ে এটা পড়লে খাবারটা টেস্ট তো হয়, বরকত হয়। সবচেয়ে বড় কথা টেস্টটা তো অনেক হয়, কিন্তু ওনাদের কথা হচ্ছে বরকত। মানে আপনি একটা খাবার খেলে আপনার শরীরবৃত্তীয় যেসব ব্যাপার স্যাপার আছে ওগুলোতে আপনি অনেক বরকত পাবেন, রহমত পাবেন।
আর এই জন্যই হচ্ছে উনি প্রতিটা কাজে মানে রান্নার সময় বসে।
হ্যাঁ, দরুদ ইব্রাহিম পড়তে থাকে।
व अला आलि मुहम्मदिन कमा सल्लैता अला इब्राहीम व अला आलि इब्राहीम इन्नका हमीदुम मजीद। सल्लल्लाहु ताला अला मुहम्मद सल्लल्लाहु अलैहि व आलिहि वसल्लम।
এই যে পাকিস্তানি শেফ লতিফ ভাই, তিনি হচ্ছেন মাটন কুন্না রান্না করছেন। আর এখানে প্রচুর পেঁয়াজ,
दो किलो प्याज लगता है और एक किलो दही लगता है इसके अंदर प्याज लगता
দুই কিলো পেঁয়াজ লাগে এই এই রান্নাতে হচ্ছে সবচেয়ে বেশি পেঁয়াজেরই প্রয়োজন হয়। আর এই পেঁয়াজ দিয়ে হচ্ছে এই মাটন কুন্নাটা রান্না করা হয়, স্পেশালি মাটন কুন্না। ये ज़्यादा स्पाइसी होता है और नहीं?
है। ये स्पाइसी भी होगा और इसका एक लुक अलग है, इसका एक टेस्ट अलग है, फ्लेवर अलग है इसका।
ये पाकिस्तान पे भी फेमस है, पाकिस्तान का।
फेमस डिश है पाकिस्तान में, फेमस डिश।
अच्छा अच्छा। एक्चुअली सीक्रेट का मसला है क्या?
ये सीक्रेट मसाला यही नॉर्मल मसाले हैं, बस थोड़ा मसालों को हेर फेर करा हुआ होता है, वही सीक्रेट है बस।
वही सीक्रेट है।
बाकी सीक्रेट तो अल्लाह ताला जानता है कि इसमें हम ज़रूर पढ़ेंगे और अल्लाह ताला से मदद मांगेंगे तो अच्छा बनेगा। रोक कर आराम से आराम से।
अब ये इसमें प्याज गलना शुरू हो गई है।
এই যে দেখেন এখানে এইগুলো আমাদের সব রান্নার হাঁড়ি এখন।
ও, এখানে তো একবারে হাঁড়ি সাজানো, সব থরে থরে সাজানো।
হ্যাঁ হ্যাঁ সাজা, হ্যাঁ সাজানো। এই যে এখন এগুলোতে সবগুলোতে মাংস উঠবে। আমাদের দুইটা গরু অলরেডি, এই যে খলিল গোস্ত বিতান, খলিল সাহেব উনি আমার পার্টনার, আপনারা জানেন, ওনার ওইখানে অলরেডি দুটো গরু জব হয়েছে, চলে আসতেছে মাংস, হয়তো দশ পনেরো মিনিটের মধ্যে গরুর মাংসটা চলে আসবে।
আচ্ছা আচ্ছা
ডেলি দুটো গরু লাগে আমাদের এখানে।
আচ্ছা, দুইটা গরু ডেইলি?
হ্যাঁ হ্যাঁ ডেলি। আমাদের বিফ রান্না হচ্ছে এখানে এক মণ মাংস একটা হাঁড়িতে, মানে চল্লিশ কেজি মাংস একটা হাঁড়িতে, আরো হাঁড়ি বসতেছে, হ্যাঁ একটা হাঁড়িতে, এরকম কন্টিনিউ বসতে থাকে আমাদের।
আচ্ছা আচ্ছা, ও এখানে চল্লিশ কেজি মাংস।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
আচ্ছা, মানে এটা কোনো বিষয় না। আর এইটা কি রান্না হচ্ছে?
এটাও মাটন, এটা যে ইয়া হবে মাটন আকবরি বিরিয়ানি হবে।
মনে হচ্ছে যে একটা বিয়ে বাড়ির রান্না চলতেছে, বিয়ে বাড়ির আয়োজন চলছে। এখানে যে একটা রেস্টুরেন্টের রান্না চলছে, এটা আসলে দেখে বোঝার উপায় নাই।
शादी का समा लगता है रोज़ाना, तो हमें खुशी होती है कि लोग आ रहे हैं, अच्छा रिस्पॉन्स मिल रहा है, तो इससे बढ़कर खुशी की क्या बात है।
और आपको ये कैसा फील हो रहा है? आप पाकिस्तान का शेफ है, हैं? bangladesh पे आपका खाना, आपका जो कुकिंग है वो bangladesh का लोग बहुत पसंद कर रहा है, ये कैसा लग रहा है?
ये मेरे को बहुत अल्लाह ताला से मेरी कहते हैं ना कि शुक्र है अल्हम्दुलिल्लाह कि अल्लाह ताला ने मुझे यहाँ भेजा, तो मुझे लोगों से प्यार मिला और मेरा हमारे पाकिस्तान की जो डिश है वो यहाँ के लोगों को पसंद आई, तो ये सब अल्लाह का करम है। सफाई का ख्याल होता है सबसे पहले तो ये होता है कि जो काम हम कर रहे हैं ये अपना एक लोगों को अच्छे से अच्छा मिले, फ्रेश मिले, साफ़ सुथरा मिले। और इधर भी किचन आप देख रहे हैं साफ़ सुथरा, ऐसे ही हमारे पाकिस्तान में भी साफ़ सुथरा ही है। तो सफाई निस्फ़ ईमान है, हमारा ईमान का हिस्सा है।
মাটন কুন্নাটা কয়েক মিনিট পর পর চেক করতে হয়, মানে এটা যদি কয়েক মিনিট পর পর চেক না করে তখন ওটার পজিশনটা বোঝা যায় না, সেজন্য এটা মোটামুটি কন্টিনিউ এটা চেকিং এর উপর রাখতে হয় আর কি।
আচ্ছা, সেই জন্যই বারবার চেক করা হচ্ছে,
হ্যাঁ বারবার চেক করা। মাটনটা বসার মিনিমাম এক থেকে দেড় ঘন্টা পরে এই মশলাটা দেয় দেওয়া,
দেয়া হয়, দেওয়ার পরে আবার নাড়া হবে, মানে এটা হচ্ছে অনবরত নাড়ার উপর থাকতে হবে।
তারপরেও অনেকক্ষণ রাখা হবে। হ্যাঁ এটা অনবরত।
খুশবু যেটা আসছে এটাও কিন্তু চমৎকার।
চমৎকার, মানে আসলে যে খাবে না সে পস্তাবে। ধানে অর্ধভোজন বলে না, এটা অলমোস্ট সেম লাইক that.
হ্যাঁ, ও রে, যে কালার, আর অনেক ঘন, মানে গ্রেভি যেটা এটা অনেক ঘন।
অনেক
বিসমিল্লাহির রহমানির রহিম।
এটা স্যুপের মতো, যে আমরা অনেক সময় বলি না যে অসুস্থ রোগীর জন্য স্যুপ খায়, এটা এত এত বেস্ট একটা জিনিস যে খেলেই বুঝবে।
হুম, মনে হচ্ছে যে ওই ভিডিওতে দেখি না পাকিস্তানি খাবার রান্না হওয়ার পরে দেখে যে লোকটা জাগলো, জাগে, ওই লোকটা আজকে আমার মানে মন ভরে গেল আর কি।
হ্যাঁ হ্যাঁ জি, পাকিস্তান থেকে একটা শেফ আনতে গেলেও তো কয়েক লাখ টাকা খরচ হয়, আর ওকে স্যালারিও তো, ওকে আমি যদি পাঁচ লাখ টাকা স্যালারি দিই তাও কম হবে। করাচিতে আমি বলে রাখি, ইনফরমেশন আপনাকে দেই, করাচিতে যদি একশোটা বিয়ে হয় তার মধ্যে হানিফ পাকওয়ান সেন্টার মানে লতিফের ব্রাদার মনে হয় সেভেন্টি বা ফিফটি পার্সেন্ট বিয়ের প্রোগ্রামের খাবার ও সার্ভ করে।
ও
কারণ ওরা বাংলাদেশের মতো সিস্টেম না, ওটা ওটা হচ্ছে হ্যাঁ মানে ক্লাব থাকবে বা বিয়ের সেন্টার থাকবে, কিন্তু খাবারের আয়োজন ওখানে হয় না, খাবারের আয়োজন ক্যাটারিং থেকে যায়।
ক্যাটারিং,
এই হানিফ পাকওয়ান সেন্টারে আমার মনে হয় প্রতিদিন কয়েক কোটি রুপির খাবার তৈরি হয়।
মাশাআল্লাহ। আর তারই হচ্ছে ছেলে,
তারই ছেলে, সে না সাধারণ মানুষ মনে করবেন না যে সে সাধারণ কেউ, সে কোটি কোটি টাকা রুপির মালিকের ছেলে।
ওনাকে আপনি ম্যানেজ করলেন কিভাবে?
আসতে পারে
উনি আসতে রাজি হলেন কিভাবে?
मोहब्बत, प्यार,
मोहब्बत प्यार, तो मतलब हमारा bangladesh का मोहब्बत और प्यार, यही आपका पेमेंट है।
হ্যাঁ, মোহাম্মদ পেয়ার সে আয়া,
जी जी यही हमारा सबसे बड़ा पेमेंट है।
অফকোর্স, বিলকুল বিলকুল, এটাই ওর পেমেন্ট।
দারুণ একটা জিনিস। তিনি হচ্ছে,
ये रिस्पॉन्स मिलेगा इंशाल्लाह, लोग ज़्यादा से ज़्यादा आएंगे तो मुझे खुशी होगी कि भाई मैं जिस मकसद से आया था वो मकसद मेरा पूरा हो गया।
এই বিষয়টা যারা শুনছেন, তিনি হচ্ছে কোনো পেমেন্ট নিচ্ছেন না, পাকিস্তান থেকে এসেছেন, পাকিস্তানের খুব নামকরা শেফও তিনি।
না না না, ইভেন ইভেন এয়ার ফেয়ারও আমাকে দিতে দেয়নি।
আচ্ছা
মানে আপনি বিশ্বাস করবেন কিনা জানি না, তার বিমানের টিকিট সে নিজে খরচ করে আসছে।
আচ্ছা, বাহ মাশাআল্লাহ।
তারা কিন্তু যথেষ্ট সলভেন্ট পাকিস্তানে।
চাল চেক চলছে। আপনারা মালিকরা কি আপনাদের হোটেলের রান্না খান?
অফকোর্স হয় না, আল্লাহ কি বলেন আপনি, আমরা তো এমন ভাবে রান্না করি, আমি তো বললাম আমরা এমন ভাবে রান্না করি যেটা মনে হয় না বাংলাদেশে কোনো রেস্টুরেন্ট করে।
কারণ আপনাদের বাসায় রান্না করতে হয় না, আপনারা এখানে খাওয়া দাওয়া করেন,
অফকোর্স অফকোর্স অ্যাকচুয়ালি আমরা open, always we are open সব কিছুর জন্য।
মানে সবার জন্য open।
হ্যাঁ, তারপর আমাদের যদি কোনো ভুল ভ্রান্তি থাকে আপনারা বলবেন, যারা আছে সবাই বলবেন যে এটা ঠিক করে ফেলেন, আমরা করে ফেলবো, কারণ আমরা তো আগে রেস্টুরেন্ট ব্যবসায়ী ছিলাম না, বাট এটা জানি মানুষকে কিভাবে ফ্রেশ খাওয়াতে হয়। টেস্টের বিষয়টা বলতে পারবো না, চেষ্টা করতে সর্বোচ্চ করার জন্য, তবে এত ফ্রেশ এবং এত ভালো খাবার বাংলাদেশের কোনো রেস্টুরেন্ট দিবে না, গ্যারান্টি দিব, বলতে পারবো।
আপনি যেই বললেন আপনাদের সাতটা আইটেম রান্না হয়, এখানে হচ্ছে বিফের মশলা দেওয়া হচ্ছে, এটা কি মানে মাখানো হবে?
জি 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 ব্যাপারে মশলা দেওয়া হচ্ছে, এটা এখন মাখানো হবে, এটা মাখানো হবে, এটা মাখানোর পরে এটা চুলায় উঠে যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা মেজবানি লাল মাংস রান্না হবে। দেখুন দেখুন বিফটা এখনো কাঁপতেছে, মানে এত ফ্রেশ তাজা বিফ যে বিফটাও এখনো মানে ভাইব্রেট হচ্ছে, যে গরুটা জাস্ট জব হলো এখানে চলে আসলো।
মেজবানি লাল। আচ্ছা আচ্ছা, আর এটা কি এইভাবে কতক্ষণ রাখা হবে নাকি এখনই চুলায়?
না না, এটা এটা এখনই উঠে যাবে, জাস্ট মিক্স করে উঠে যাবে।
এখনই চুলায় উঠে যাবে। আচ্ছা আচ্ছা,
ম্যারিনেট করে রাখার মতো সময় এবং সুযোগ সেটা আমাদের হয় না, আর দরকারও হয় না, আমরা ওভাবেই চুলায় উঠে যায় আর কি।
হয় না। আচ্ছা আচ্ছা, এটা তো খালি ঘির ঘ্রাণ আসতেছে, মানে
হ্যাঁ, এই কিমা বিরিয়ানি আবার নামানোর দশ পনেরো মিনিটের মধ্যে শেষ হয়ে যায়। এটা আপনি বিশ কেজি কিমার সাথে দশ কেজি রাইস দেই আমরা, হ্যাঁ, যেটা দমে চলে গেল, হ্যাঁ দমে গিয়েছে।
যেটা এখন দমে চলে গেল। হ্যাঁ
জি, দশ কেজি চাল দেয় বিশ কেজি কিমাতে, মানে প্রতি বাইটে যেন আপনার অনেকগুলো মাংস মুখে যায়।
আচ্ছা,
এটা যারা খায় ওরা তো ধরতে গেলে পাগল।
এই জন্য এটা দশ থেকে পনেরো মিনিটই পুরো এই পুরো হাঁড়িটা, সম্পূর্ণ হাঁড়িটা শেষ হতে দশ থেকে পনেরো মিনিট লাগে, এর মধ্যেই শেষ।
হ্যাঁ হ্যাঁ, পুরো, হ্যাঁ, এই তো এর মধ্যে শেষ হয়ে যায়। বাংলাদেশে আমি চিন্তা করলাম বিরিয়ানি কোনটা নেই, তো তখন দেখলাম যে কিমা বিরিয়ানি কেউ করে না, তো বিফ হোটেলই প্রথম বাংলাদেশে কিমা বিরিয়ানি নিয়ে আসছে।
বিফ রান্না কি হয়ে গেল না?
এটা না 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 স্যার, এটা কালো হয়নি, কালো হবো না, এটা তকরিবান আরো এক ঘন্টা লাগবে।
আচ্ছা, তার মানে যতক্ষণ না কালো হচ্ছে ততক্ষণ এটা রান্না চলতেই থাকবে।
হ্যাঁ, অতক্ষণ চলতে থাকবে এই আগুনের তেলের উপরে ইনশাল্লাহ।
আর এইটা কি রান্না হচ্ছে?
এটা সাদা ভাত,
সাদা ভাত, যেটা হচ্ছে এই বিফ দিয়ে খাওয়ার জন্য। এখানে হচ্ছে সাদা ভাত রান্না হচ্ছে, এইদিকে বিফ, এইদিকে মাটন কুন্না, এইদিকে জানি কি বিরিয়ানি রান্না হচ্ছে এটা?
কিমা বিরিয়ানি, কিমা বিরিয়ানি।
হ্যাঁ, কিমা বিরিয়ানি। ওইদিকে হচ্ছে কিমা বিরিয়ানি। মানে এখানে প্রতিটা চুলায় এক একটা জিনিস রান্না হচ্ছে এবং তাদের এই রান্নার ব্যস্ততা চলছেই। এইটা আবার কি?
মাটন আকবরী।
মাটন আকবরী। এটা হচ্ছে মাটন আকবরী। রান্না মানে চলমান, এটা সকাল থেকে রান্না শুরু হয় আর একেবারে রাত কয়টা পর্যন্ত চলে? রাত বারোটা একটা পর্যন্ত এখানে রান্না চলতেই থাকে অনবরত। মাটন কুন্না একটা নামানো হয়েছে, আর এই একটা, এটাও কি হওয়ার পথে?
হ্যাঁ, হওয়ার পথে ফিফটি পার্সেন্ট হয়েছে।
ফিফটি পার্সেন্ট হয়ে গেছে, বাকিটা হওয়ার পথে। এই এইটা উঠলো লাল ভুনা।
লাল ভুনা
লাল ভুনা কালারটাও সেই দুর্দান্ত, এখনো রান্নাই হয়নি।
এখনো রান্নাই হয়নি, এটা
এটা আরো দুই ঘন্টা থাকবে।
এটা কালো ভুনা হচ্ছে।
আরো দুই ঘন্টা থাকবে এই কালো ভুনা চুলায়, তারপরে কি রান্না হবে।
জি,
তারপরে হবে।
এইটাই হচ্ছে আপনাদের স্পেশাল পেশোয়ারি বিফ কোরমা।
স্পেশাল পেশোয়ারি বিফ কোরমা। জি, এটা কোনো এটা কোনো রেসিপি না, বাংলাদেশে তো অনেকে রেসিপি বলে চালায়, আমরা পাকিস্তানি মানুষের হাত দিয়েই তৈরি করছি, অনেক স্বাদ।
আর এইটা রান্না হচ্ছে, আচ্ছা আচ্ছা, এটা কি দেওয়া হচ্ছে?
যে এটা মরিচ পেস্ট, চিলি পেস্ট।
আচ্ছা আচ্ছা,
তো ওটা পোলাও, আমরা পোলাও দিয়ে সার্ভ করি। আবার অনেকে আমাদের নান আছে, স্পেশাল নান ইভিনিংয়ে পাওয়া যায়।
ওইটা দিয়েও খায়
মানে এটাও হট আইটেম হয়ে গিয়েছে আলহামদুলিল্লাহ, এটাও হট আইটেম।
এই পেশোয়ারি বিফ কোরমা।
লাইনে চলে যাচ্ছে, সার্ভিং সার্ভিং লাইনে।
হ্যাঁ হ্যাঁ, ও সার্ভিং লাইন, এটা হচ্ছে সার্ভিং লাইন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখান থেকে সব একে একে সব আসবে, এখান থেকে সার্ভিং এ চলে যাবে।
আচ্ছা আচ্ছা,
মানে ইন্ডাস্ট্রির মতো হিসাব নিকাশ। আমার কিচেনে কিন্তু চব্বিশ পঁচিশ জন লোক, শুধু কিচেনেই, বাকি সব বাইরে।
শুধু কিচেনেই, আর বাকিরা হচ্ছেন বাইরে। আর এখান থেকে হচ্ছে সব সার্ভিং এইভাবে লাইন ধরে।
হ্যাঁ, এখানে এইটা এই লাইনটা এখান পর্যন্ত চলে আসবে, মানে এখানে প্রায় প্রায় সাত আটটা হাঁড়ি এখানে এই লাইনে চলে আসবে এতটুকু পর্যন্ত।
আচ্ছা আচ্ছা, মানে
মানে লাঞ্চ আওয়ার, ডিনার আওয়ার যখন শুরু হবে, মানে এইখান থেকেই আপনার মানে দশটা বারোটা হাঁড়ি থাকবে এক লাইনে, তিনজন লোক এটা সার্ভ করতে থাকবে কন্টিনিউ।
হ্যাঁ হ্যাঁ, এইখান থেকে পুরো লাইন ধরে। বাহ, তার মানে এখানে আরো পাঁচ সাতটা হাঁড়ি এখানে আসবে, তারপরে গিয়ে খাওয়া শুরু হবে।
হ্যাঁ, পুরো লাইনটা। হ্যাঁ, আরো আসবে, খাওয়া শুরু হবে।
যেটা হচ্ছে একেবারে আমার কাছে মনে হয়েছে বিয়ে বাড়ির আয়োজন চলছে।
জি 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 জি, মেজবানি আয়োজন, হাজার হাজার মানুষের আয়োজন।
দারুণ, আপনি দারুণ একটা জিনিস করেছেন, দারুণ একটা জিনিস করেছেন। আর আপনারাও যদি এই খাবারের স্বাদ নিতে চান, যেটা হচ্ছে মাটন কুন্না, যেটা হচ্ছে পেশোয়ারি বিফ কুরমা, তার সাথে হচ্ছে তাদের বিফের বিভিন্ন আইটেম, এই প্রতিটা খাবারের স্বাদ যদি আপনারা নিতে চান সেই ক্ষেত্রে হচ্ছে আপনাদেরকে চলে আসতে হবে মিরপুর এক নম্বরে, যেটা হচ্ছে মল্লিক টাওয়ারে, মল্লিক টাওয়ারে চিড়িয়াখানা রোডে।
Thank you. জি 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 জি।
আর এখানেই হচ্ছে বিফ হোটেল। এই বিফ হোটেলে আসলেই আপনারা এই খাবারের স্বাদ নিতে পারবেন।